তাআলা সূরা আম্বিয়ার 34 এবং 35 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওমা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ, হে নবী, আপনার পূর্বে কাউকে আমি স্থায়ীভাবে বেঁচে থাকার অনুমতি দিইনি। আপনার পূর্বে কোন মানুষ স্থায়ী বেঁচে থাকবে কাউকে এই ক্ষমতা দেওয়া হয়নি। আপনাকেও চলে যেতে হবে। প্রত্যেকটা নাফসকে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা আত্মাকে, প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেকটা জানদারকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এছাড়া আল্লাহ তাআলা এই কথাটাই উল্লেখ করেছেন সূরা আলী ইমরান আয়াত নাম্বার 185, যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এছাড়া আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একাধিক আয়াতের মধ্যে বলেছেন, সূরাতুল মুনাফিকুন আয়াত নাম্বার, সূরাতুল জুমুআ আয়াত নাম্বার 8, মহান আল্লাহ বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা ফাইন্নাহু মুলাকীকুম। হে রাসূল, পৃথিবীর সমগ্র মানব মণ্ডলীদেরকে জানিয়ে দিন যে তোমরা মৃত্যু থেকে পলায়ন করতে যাচ্ছ, তোমরা মৃত্যু থেকে বাঁচতে চাইছো, কিন্তু সেটা কখনো সম্ভব নয়। তোমাদেরকে মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। তুমি যদি বাড়িতে থাকো তাও তোমার যখন আয়ু শেষ হয়ে যাবে তখন তোমার কাছে মৃত্যু, তোমার কাছে মালাকুল মউত এসে উপস্থিত হবে। তুমি যদি মাঠে থাকো তবুও, তুমি যদি ঘাটে থাকো তবুও, তুমি যদি বিশাল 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 বিল্ডিং এ থাকো তাও তোমাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। যখন সময় চলে আসবে, না এক ঘড়ি, না এক ঘড়ি, এক সময়, এক সেকেন্ড, এক মিনিট, না পূর্বে হবে না পরে হবে, নির্ধারিত টাইমে, নির্দিষ্ট টাইমে আমাদের কি করতে, আমাদের জান কবজ করে নিয়ে চলে যাবে। মালাকুল মউত, অর্থাৎ আমরা যাকে আজরাইল বলি, মালাকুল মউত বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, যারা ভালো ব্যক্তি হবে, যারা উত্তম মানুষ হবে, তাদেরকে যখন মালাকুল মউত এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্তময় আত্মা, তোমার জান বের করে দাও। যদি ভালো মানুষ হয় তাহলে সে তার জানটাকে বের করে মালাকুল মউতকে দিয়ে দিবে। আর যদি ভালো লোক না হয়, যদি বর্বর লোক হয়, যদি নিকৃষ্ট লোক হয়, তাহলে সে যেতে চাইবে না, সে নিজের জান কবজ করতে দিতে চাইবে না। যেমন যদি পুলিশে কোনো আসামিকে ধরতে আসে, তো আসামি কি যেতে চায়? সে মানে বাঁচবার জন্য অনেক চেষ্টা করে, সে যেতে চায় না, কিন্তু পুলিশ তাকে হাত করে দিয়ে তাকে টেনে হেঁচড়ে নিয়ে চলে যাবে। সেই মতো খারাপ লোকদের আত্মা বের করতে চাইবে না, কিন্তু মালাকুল মউত আত্মাকে একেবারে টেনে হেঁচড়ে নিয়ে চলে যাবে। সম্মানিত উপস্থিতি, এটাই হচ্ছে মৃত্যু।
মহান আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন কিসের জন্য জানেন? পৃথিবীতে আল্লাহ তাআলা কোনো মানব জাতিকে এমনি এমনি পাঠায়নি, কিছু উদ্দেশ্য রয়েছে, কিছু লক্ষ্য রয়েছে, কিছু মাকসাদ রয়েছে। সম্মানিত উপস্থিতি, এই কথাটা পাবেন সূরা মুলকের মধ্যে 2 নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যে মহান স্রষ্টা যিনি মাউত মৃত্যু সৃষ্টি করেছেন, যিনি জীবন সৃষ্টি করেছেন, যিনি রাত সৃষ্টি করেছেন, দিন সৃষ্টি করেছেন, কেন জানেন? এই জন্য যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে ভালো কাজ করে, কে উত্তম কাজ করে, কে আমালে সালেহা সৎ কাজ করে, এই উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। যখন পরীক্ষা হয়, স্কুল কলেজ ইউনিভার্সিটি যখন পরীক্ষা হয়, তখন দেখবেন যে পরীক্ষার পূর্বে পরীক্ষাটা কেন নেওয়া হয়? সম্মানিত উপস্থিতি, পরীক্ষা যে নেওয়া হয় সে অনুরূপভাবে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা নেওয়ার জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে। কে ভালো আমল করছে, কে খারাপ আমল করছে, এই দেখার জন্যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে মৃত্যু এমন এক বস্তু যে মৃত্যু থেকে কেউ কোনোদিন বেঁচে থাকতে পারবে না, অসম্ভব, পারবে না। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে সকলকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। হতে পারে আজকে আর 20 বছর আপনি আর বাঁচবেন, হতে পারে আপনি 30 বছর, 40 বছর, কিন্তু যখন আপনার আয়ু শেষ হয়ে যাবে তখন আপনাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার লাখ লাখ টাকা সব কিছু ছেড়ে দিয়ে চলে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, মৃত্যুর পূর্বে আপনি যতদিন বেঁচে আছেন আপনি এমন আমল করুন যে আমলটা যেন আপনার মৃত্যু হওয়ার পরেও সে আমলটা যেন আপনি জান্নাতে যেতে পারেন, এর জন্য যথেষ্ট হয়ে যায়, কাফি হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, মৃত্যুর পূর্বেই নিজের জীবনটাকে আপনি প্রাধান্য দিন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আব্দুল্লাহ বিন উমারকে বলছেন যে ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, কুন ফি দুনিয়া কান্নাকা গারিবুন, তুমি দুনিয়াতে একজন মুসাফিরের মতো, একজন আজনবীর মতো বেঁচে থাকো। ওয়া উদ্দাকা ফি আহলিল কুবুর, এবং তুমি নিজেকে উদ্দাকা ফি আহলিল কুবুর, এবং তুমি নিজেকে কবরবাসী মনে করো, মানে তুমি মরে গেছো এমন মনে করো, মানে তুমি কখন বেঁচে আছো কখন আছো নেই তুমি জানো না, তুমি আর কতক্ষণ বাঁচবে, তুমি কত বছর বাঁচবে, তুমি কত মাস বাঁচবে তুমি নিজেই জানো না। তুমি মনে করো যে আমি এই মরে যাব মরে যাব, মানে যতক্ষণ বেঁচে থাকবেন ততক্ষণ পর্যন্ত ভালো আমল করতেই থাকতে হবে।
আল্লাহ রাসূল একটি হাদিসের মধ্যে বলছেন যে যখন সকাল হয়ে গেল তখন সন্ধ্যার ইন্তজার করো না, তখন সন্ধ্যার অপেক্ষা করো না যে আমি সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকবো, হতে পারে আপনি সন্ধ্যার পূর্বে মারা যাবেন। এই জন্য আল্লাহ রাসূল বলছেন ওয়াইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, যখন সকাল হয়ে যাবে তখন সন্ধ্যার তোমরা অপেক্ষা করো না, যখন সন্ধ্যা হয়ে যাবে তখন তোমরা সকালের অপেক্ষা করো না, কেন সন্ধ্যা থেকে নিয়ে সকাল হতে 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 পারে তুমি মারা যাবে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে যখন সন্ধ্যা হয়ে যাবে তখন যখন সন্ধ্যা হয়ে গেল সকাল আসার পূর্বেই সকালে তুমি ইন্তজার করো না, তুমি অপেক্ষা করো না, হতে পারে এর পূর্বে তুমি মারা যাবে। তোমার শরীর ভালো রয়েছে, তোমার শরীর ভালো রয়েছে, অসুখ আসার আগে, অসুস্থতা আসার আগেই তুমি তোমার শরীরকে প্রাধান্য দাও, ভালো আমল করো। তুমি বেঁচে আছো, তোমার মৃত্যু হওয়ার পূর্বে তুমি ভালো আমল করো, যে আমলটা তোমার জীবনকে সাকসেস করবে, সফলতা আনতে পারবে, এমনটাই করো। সম্মানিত উপস্থিতি, অত্র আলোচনা থেকে এটাই বুঝাতে চাইছি যে পৃথিবীতে কোনো মানুষ, পৃথিবীতে কেউ কোনোদিনই স্থায়ীভাবে বেঁচে থাকতে আসেনি। যার জন্ম রয়েছে তার মৃত্যু নিশ্চিত, তার মৃত্যু নিশ্চিত। মরণ সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কেউ কোনোদিন বেঁচে থাকতে আসেনি। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন, আমাদেরকেও চলে যেতে হবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যেন সকলেই মৃত্যুকে স্মরণ করতে পারি, আমরা যেন সকলেই আমালে সালেহা সৎ কাজ করতে পারি, আমরা যেন সকলেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি। আল্লাহুম্মা।